সুপ্রিয় শিক্ষার্থী, দেখো চতুর্থ শ্রেণি, আজকে আমরা গণিতের 4 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। গতকালকে আমরা 3 নম্বর পৃষ্ঠা মধ্যে কমপ্লিট করেছি, আজকে আমরা 4 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো খেয়াল করো সবাই, মনোযোগ সহকারে খেয়াল করো। তোমরা যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকো, এবং যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে একটা করে কমেন্ট লিঙ্ক থাকবে, কমেন্ট লিঙ্কে বা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক থাকবে ওই লিঙ্কে তোমরা ক্লিক করলে এই পর্যন্ত যতগুলো ভিডিও আপলোড করা হয়েছে সবগুলো পেয়ে যাবে। তো খেয়াল করো এখানে 1.2 বলা হচ্ছে 6, 7 ও 8 অঙ্কের সংখ্যা। দেখো এখানে একটা সংখ্যা দেওয়া রয়েছে, যদি আমি একটু গণনা করি 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, এখানে কিন্তু 6টা অঙ্ক আমার রয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে কি, একটু পরে বলা হয়েছে এটি 2013 সালের নতুন একটি মোটর গাড়ির নম্বর। আমরা নম্বরটি কিভাবে পড়বো? তো আসলে কিভাবে পড়বো এটি একটি সহজ কাজ। চলো পূর্বের ন্যায় 10, শত, হাজার অযুতদের দল গঠন করি। কিভাবে একটু খেয়াল করো, প্রথমে আমাদের একক, তারপরে দশক, তারপরে শতক, তারপরে হাজার, তারপরে অযুত। মাথায় রাখতে হবে আমাদের অযুত এবং হাজার এই দুইটা মিলে কিন্তু আমাকে গণনা করতে হবে হাজার হিসেবে। কি হিসেবে? হাজার হিসেবে। আর শতকটাকে আলাদা করে আর একক এবং দশক এই দুইটাকে মিলে আমার একসাথে গণনা করতে হবে। তার মানে আমরা যদি বলি এখানে যদি আমরা তিনটা দল করি তাহলে মূলত আমরা সংখ্যাটা বলতে পারবো। তো খেয়াল করো আমাদের প্রথম কিন্তু সংখ্যাটা ছিল 9, দেখো 13, 71 এবং 09। তার মানে আমরা ডান দিক থেকে যদি 9, 0, 1, 7, 3, 1 এইভাবে যদি লিখি তাহলে খেয়াল করো আমরা এই দুইটা মিলে একসাথে বলবো 9, তারপরে শতকটাকে একসাথে বলবো 100, তারপরে হাজার এবং অযুত দুইটা একসাথে বলবো 37,000 এবং লক্ষের ঘরে যেটা সেটা হলো আমার 1 লক্ষ। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো বলা হয়েছে 1,37,000, আমরা এটাকে যদি স্থানীয় মানে খেয়াল করি তো স্থানীয় মানের দিকে যদি আমরা একটু খেয়াল করতে যাই, খেয়াল করো এখানে আমার 9, তো 9 একক মানে কি শুধুমাত্র 9, 0 দশক, 0 100 দেওয়া যা শুধুমাত্র একটা দাও তাই। তারপর দেখো 1 শতক, তার মানে কি 1 0 0 7 হাজার, তার মানে 7 0 0 0 আর 3 অযুত, তার মানে 3-এর পরে 4টা শূন্য, আর সর্বশেষ 1 লক্ষ, এটা মানে হলো 1-এর পরে 5টা শূন্য। এবার খেয়াল করো আমাকে বলা হয়েছে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং স্থানীয় মান নির্ণয় করো। তো আমাদের এখানে 4টা সংখ্যা দেওয়া রয়েছে, তো এই সংখ্যাগুলো আমাকে প্রথমে পড়তে হবে, তারপরে এটা কথা লিখতে হবে এবং স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো মনে রাখবে আমাদের পড়তে গেলে কিন্তু অবশ্যই আমাদের এটার কমার ব্যবহারটা জানতে হবে। তোমাদেরকে আমি গত ক্লাসে বলেছিলাম যে কমার ব্যবহারের জন্য জাস্ট এই 223 এই রুলসটা মনে রাখলেই আমাদের কমার ব্যবহারটা হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা একটা একটু করে প্রথম পড়বো, সাথে কমার ব্যবহার দেখবো এবং এটা কথায় লেখা লিখবো, সাথে আমরা স্থানীয় মানটাও নির্ণয় করে ফেলবো। ওকে, সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমাদের প্রথম যে অঙ্কটা সেটা আমরা লিখে নিয়েছি। এবার হলো আমাদের কথা অনুযায়ী 223 এই অঙ্কটা মানে এই রুলসটা অনুযায়ী আমরা এখন কমাটা বসিয়ে দিব। তো দেখো আমি তোমাকে বারবার করে বলছিলাম ডান দিক থেকে তিনটে সংখ্যার আগে একটা কমা দিব, তাহলে একটা দুইটা তিনটা, ঠিক এই বরাবর আমরা একটা কমা দিব। তারপর দেখো 2, তার মানে কি ডান দিক থেকে আবার দুইটা পরে একটা কমা দিব, তাহলে 1 2, এই যে আবার একটা কমা দিলাম, ঠিক আছে? এটা একটু বড় হয়ে গেছে, ছোট করে দিই, একটু কমা দিয়ে দিলাম, এই যে ওকে। তাহলে এই কিন্তু আমাদের কমা বসানো হয়ে গেল। তো দেখো এখন যদি আমরা এটা বলি তাহলে কি বলবো, এটা দেখো আমাদের রয়েছে লক্ষের ঘরে, এটা রয়েছে হাজারের ঘরে, এটা শতক, আর এই দুইটা মিলে একক এবং দশক। তার মানে বলতে পারি 8,94,312। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব এই সংখ্যাটা কিভাবে কথায় লিখবো। তো দেখো আমরা এখানে কথা লিখবো কিভাবে, সমান সমান আমরা লিখতে পারি যে 8 লক্ষ 8,94,000 94,312। তো হাজারের দেখো আমাদের কিন্তু এটা রর পুটুগুলো ঠিকঠাক ভাবে পড়তেছে না, ঠিক আছে? 94,312, ঠিক আছে, 312। তোমরা তাও দিতে পারো, আবার শুধুমাত্র তালবসাও দিতে পারো। তাহলে এটা কিন্তু আমরা কথা লিখে ফেললাম। এবার আমরা কি করব, এটা আমরা স্থানীয় মান নির্ণয় করব। তো খেয়াল করো এখানে 8 9 4 3 1 2। তো এটাকে যদি আমরা স্থানীয় মান নির্ণয় করতে যাই তাহলে আমাদের খেয়াল করতে হবে প্রথম 1 2 3, আমরা এভাবে সুন্দরভাবে দাগ টেনে নিব এবং তারপরে আমরা লিখবো। তো খেয়াল করো প্রথম হলো 2 একক, এ ক ক একক সমান সমান, তারপরে 1 দশক, 1 দশক সমান সমান, তারপরে 3 শতক সমান সমান, তারপরে 4 হাজার, ঠিক আছে, এটা কিন্তু হাজার হাজার 4000। এরপরে দেখো 9 9 অযুত, 9 অযুত সমান সমান, আর সর্বশেষ হলো 8 লক্ষ সমান সমান।
এবার দেখো যেহেতু 2 একক তার মানে কি শুধুমাত্র 2, তারপর দেখো 1 দশক তার মানে একটা শূন্য একটা 1, তারপর 3 শতক তার মানে দুইটা শূন্য, তারপরে আমাদের 3, তারপর 4000 তার মানে একটা দুইটা তিনটা শূন্য, তারপর হলো 4, এরপর 9 তার মানে একটা দুইটা তিনটা চারটা, তারপরে হলো 9, এবং সর্বশেষ 8 লক্ষ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে আমার সংখ্যা। এখন তোমরা অনেকেই এই শূন্য বসাতে পারো না, তো এটার ক্ষেত্রে কি করবা দেখবা, আমরা প্রথম যেটা 2, দুই এর ডান পাশে কোনো সংখ্যা আছে নাই, তার মানে 2 এর কোনো শূন্য হবে না। এরপর আসি 1, একের ডান পাশে সংখ্যা আছে, আছে কয়টা আছে, একটা আছে, তার মানে একটা শূন্য হবে। এইভাবে তোমরা জিনিসটা কমপ্লিট করতে পারো, ঠিক আছে। তো চলো এরপরে যেটা আছে আমরা সে পরেরটায় চলে যাই। তো খেয়াল করো এর পরের অঙ্কটা রয়েছে 36 05 18। তো চলো আমরা এটাও দেখে আসি। তাহলে প্রথম আমরা এটা লিখবো 36 05 18। এবার প্রথম যে কাজটা সেটা হলো আমাকে কমা বসানো। কমা বসানোর নিয়ম কি, ডান দিক থেকে তিনটা, একটা দুইটা তিনটা, আমি একটা কমা বসালাম, তারপরে কি দুইটা, একটা দুইটা, একটা কমা বসালাম, ঠিক আছে। এবার আমরা জাস্ট লিখবো। তো দেখো এটাকে বলবো লক্ষ, এই দুইটা মিলে আমাদের হাজার, আর বাকিগুলো এটা হলো শতক, আর এটা হলো একক আর দশক। তাহলে 3 লক্ষ, তাহলে লিখবো কি 3 লক্ষ। তারপর দেখো 60,000, সরি 60,000, 60,000, এরপরে আসবে হলো 500, 500, এবার সর্বশেষ হলো 18, 18, ঠিক আছে। আমাদের কিন্তু কথা লেখা শেষ। এবার আমরা এটা জাস্ট স্থানীয় মান নির্ণয় করবো। তাহলে 8 1 0 6, সরি এখানে একটা মিস্টেক হয়ে গেছে, 8 1, এখানে 5 দিতে ভুলে গেছি, 5টা দিয়ে নিই, 8 1 5 0 6 3, ঠিক আছে। তো এখন এটারও আমরা স্থানীয় মান নির্ণয় করি। দেখো প্রথমে হলো 8 একক, 8 একক মানে কি শুধুমাত্র 8, তাহলে এই বরাবর আমরা 8 দিলাম। তারপর কি 1 দশক, 1 দশক মানে কি 1 0, এরপর হলো 5 শতক, 5 শতক মানে কি 5 0 0 0, তারপর হলো 0 হাজার, হাজারের ঘরে 0 আমি যদি 100টাও দিই সেটাও আমার একই, একটা দিলেও আমার একই, ওকে। এবার আছে 6 অযুত, তার মানে হলো কি 6-এর পরে 4টা শূন্য, মাথায় রাখবে এখানে যে কটা সংখ্যা আমাদের হয়ে যাবে সেই কটা শূন্য বসিয়ে দিব। তারপর দেখো 3 লক্ষ, 3 লক্ষ মানে কি আমাদের এখানে 3, এরপরে 5টা শূন্য। আশা করি এটাও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার চলে যাবো এরপরে যে অঙ্কে।
তো খেয়াল করো এরপরে যেটা আছে, এরপর হলো 3 নম্বর 730084। চলো আমরা এটা বসিয়ে ফেলি। তো খেয়াল করো দেখো আমরা এটাও লিখে ফেলেছি, ঠিক একইভাবে আমরা এটারও কমা বসাবো। তো একটা দুইটা তিনটা একটা কমা, একটা দুইটা একটা কমা, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তাহলে আমাদের এখানে লক্ষের ঘরে আছে 7, 7 লক্ষ, 7 লক্ষ। এরপর দেখো হাজারের ঘরে আছে 30, তাহলে এবার বসাবো 30, 30,000। এবার দেখো খেয়াল করে এখানে শতকের ঘরে কি আছে? নাই, শূন্য আছে, তার মানে কি শতক আমার এখানে আসবে না। তাহলে এখন শূন্য বাদে বাকিটুকু লিখে দেবো। কত আছে? 84, তাহলে লিখবো 84, ঠিক আছে। এই 84 লিখতে পারো, আবার এটাকে আমরা এভাবে কিন্তু লিখতে পারি। আমি দুইটাই দেখা দিচ্ছি, 84, যেভাবে তোমরা সুবিধা সেভাবে তোমরা লিখতে পারো। এবার দেখো এই অঙ্কটা আমরা এখন স্থানীয় মান নির্ণয় করব। তো খেয়াল করো প্রথম হলো 4 একক, 4 একক মানে কি শুধুমাত্র 4। তারপরে বলছে 8 দশক, 8 দশক মানে কি 80, 0 শতক মানে কি শুধুমাত্র শতক একটা, ঠিক আছে, 0 শতক শুধুমাত্র 0 একটা। এরপর দেখো আবারও 0 হাজার, তার মানে কি শুধু 0 শুধুমাত্র একটা। তারপর দেখো 3 অযুত, 3 অযুত মানে কি 3-এর পরে আবার 4টা শূন্য। এরপর হবে আছে সর্বশেষ 7 লক্ষ, 7 লক্ষ মানে কি 7-এর পরে 5টা শূন্য। তো চলো আমরা পর্যায়ক্রমে এর পরেরটাও আমরা দেখে আসি। এরপরটা আমার কি রয়েছে সর্বশেষ যেটা 4 নম্বর, দেখো রয়েছে 24, তারপরে 63, 751, বড় একটা সংখ্যা। চলো আমরা লিখে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো আমরা সংখ্যাটা বসিয়ে নিলাম। তো প্রথমে আমরা 3টার পর একটা কমা দিব, তারপর 2টার পর একটা কমা। তো দেখো এখানে কিন্তু লক্ষের ঘরে এবার 24, তাহলে এখন লিখবো 24 লক্ষ। এবার দেখো হাজারের ঘরে কিন্তু 63,000, কত হাজার? 63। তাহলে আমি হাজারের ঘরে লিখবো কত? 63। তোমরা বানানগুলো কিন্তু অবশ্যই একটু খেয়াল করবে, এটা কিন্তু টয়টা রশ্মি, ঠিক আছে, এটা কিন্তু টয়টা রশ্মি, আর হলো মধ্যাংশ, তাহলে 63। তারপর দেখো 700, তাহলে 700 63,751 বা 51, যে যেভাবে লিখবা সেটাই 51, ঠিক আছে। এবার আমরা এটাকেও আমরা করব। দেখো এটা কিন্তু একটু বড় সংখ্যা, আমি আবার বলি সংখ্যাটা কিন্তু একটু বড়। এবার দেখো আমাদের কিন্তু আরেকটা এক্সট্রা একটা কোড লাগতেছে, সেটা আমরা এখন দেখে নিই।
ঠিক আছে, তো খেয়াল করো। এবার দেখো প্রথম হলো 1, 1 একক মানে হলো শুধুমাত্র 1। এরপর হলো 5 দশক মানে 5 শূন্য। এরপর দেখো 7 শতক মানে হলো 700। এরপর দেখো 3000 মানে হলো 3-এর পরে 3টা শূন্য। এরপর দেখো 6 অযুত মানে হলো 6-এর পরে 4টা শূন্য। এরপর দেখো 4 লক্ষ মানে হলো 4-এর পরে 5টা শূন্য। এবং সর্বশেষ 2 নিযুত, 2 নিযুত মানে হলো খেয়াল করো 2-এর পরে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা শূন্য। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এখানে যে অঙ্কগুলো ছিল খুব ইজিলি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব এর পরের পৃষ্ঠায়। বলা হয়েছে দেখো রেজা, তুমি কি অনুমান করতে পারো 1 এর 4 নম্বর অনুশীলনে এই যে সংখ্যাটা, সর্বশেষ যে সংখ্যাটা আমরা লিখছিলাম এটা কিভাবে পড়তে হয়? হ্যাঁ, অবশ্যই করতে পারি। যেটা আমরা একটু আগে দেখলাম যে লক্ষের ঘরে ছিল কত 24, শুধুমাত্র আমাদের এখানে একটু ডিফারেন্ট যে লক্ষটাকে আমরা আগে ছিলাম একটা, এখন লক্ষে হয়ে গেছে দুইটা সংখ্যা। তো 24,63,751। দেখো এখানে কিন্তু এটার আবার আমাদের স্থানীয় মানটা করে দেওয়া রয়েছে, তো এটা তোমরা সুন্দরভাবে দেখে নিবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে একটা ছোট্ট একটা শর্ট কোশ্চেন দিছে, বলা হয়েছে 1 নিযুত বা 10 লক্ষ, এটা সমান সমান আমরা 1 মিলিয়ন বলতে পারি। 1 মিলিয়ন মানে কিন্তু 10 লক্ষ, ঠিক আছে? 1 মিলিয়ন মানে কি 10 লক্ষ। এবার দেখো এখানে বলা হয়েছে উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলো স্থানীয় মান নির্ণয় করো। তার মানে তোমাকে এখানে যে 4টা সংখ্যা দেওয়া রয়েছে এগুলোরও আমাকে উচ্চস্বরে পড়তে হবে, কথায় লিখতে হবে এবং স্থানীয় মানটা আমাকে লিখতে হবে। তো চলো আমরা সবগুলো অঙ্ক একবারে স্থানীয় মান তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এবং তারপরে তোমরা এগুলো সুন্দরভাবে বুঝতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী দেখো ওখানকার প্রথম যে অঙ্কটা ছিল সেটা আমরা এখানে সুন্দরভাবে লিখে নিয়েছি এবং আমরা কমা বসিয়েছি। বসানোর পরে দেখো 41,23,476, এখানে জাস্ট সেটা আমরা লিখছি 41 চ লয় লয় রশ্মি তালবস্য, এটা কিন্তু লয় লয় রশ্মি, ঠিক আছে, লয় লয় রশ্মি তালবস্য 41,23,476। এবার দেখো এটাকে আমরা স্থানীয় মানে নির্ণয় করছি, খেয়াল করো আমাদের 6 একক মানে হলো 6, 7 দশক মানে হলো 70, আর 4 শতক মানে হলো 400, 3000 মানে হলো 3000, 2 অযুত মানে হলো 20,000। এরপর খেয়াল করো 1 লক্ষ মানে হলো 1 লক্ষ, এরপর 4 নিযুত মানে হলো 40 লক্ষ। তো চলো পর্যায়ক্রমে আমরা পরেরটাও দেখে নেই। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা 2 নম্বরটাও করে ফেলছি। 68,68,71,035, এখানে কিন্তু শতকের ঘরে কিছু নাই, ঠিক আছে। তো 68, এটা হলো 8 8 মধ্যাংশ, এটা হলো 66 লক্ষ।
71,035। এবার দেখো সেই 68,68,31,000, সরি 68,71,035-এর আমরা স্থানীয় মান করেছি 5 একক 5, 3 দশক 30, 0 শতক শুধুমাত্র 0, 1000 1000 7 অযুত 70,000, 8 লক্ষ 8 লক্ষ 6 নিযুত 60,000। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এবার পর্যায়ক্রমে আমরা চলে যাবো এর পরে যেটা আছে সেটাই। সুপ্রিয় সেখানে দেখো এবার হলো 3 নাম্বার, আমরা 3 নাম্বারটা বসিয়েছি এখানে 56 লক্ষ, এখানে দেখো হাজারের ঘরে কিন্তু 0 নয়, মানে কি শুধুমাত্র 9, তার মানে 56,09,320, 56,09,320। ওকে, এবার আমরা এটারও ঠিক একইভাবে 10 আমরা স্থানীয় মান নির্ণয় করছি, 0 একক 0, 2 দশক 20, 3 শতক 300, 9,000 9,000, 0 অযুত, তার মানে শুধুমাত্র 0, 6 লক্ষ 6 লক্ষ 5 নিযুত, তার মানে 50 লক্ষ। তো এবার চলে যাবো সর্বশেষ যে অঙ্কে সেটাই। সুপ্রিয় সেখান থেকে খেয়াল করো সর্বশেষ অঙ্ক আমাদের একটা মজার অঙ্ক, দেখো সবকটা এখানে এক, তো আমরা কমা বসানোর পরে কিন্তু আমরা জোড়া করে ফেলছি, ঠিক আছে। 11,11,111, তো দেখো 11,11,111 আমরা কিন্তু অঙ্কটা বসিয়ে ফেলছি। এবারে আমরা এটার স্থানীয় মানটা নির্ণয় করব। দেখো এক এককে এক, এক দশকে 10, এক শতকে 100, এক হাজারে 1000, এক অযুতে 10,000, এক লক্ষ 1 লক্ষ, এক নিযুতে 10 লক্ষ। তো সুপ্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো নিচে, দেখো বলা আছে সংখ্যায় লিখো। তো এই সংখ্যা লেখাটা আমি তোমাদের পাশাপাশি লেখা শিখিয়ে দিচ্ছি এবং এটা খুব ইজিলি কিভাবে লিখবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে খেয়াল করো আমরা সবসময় ডান দিক থেকে লিখবো। দেখো খেয়াল করো এখানে সর্বশেষ কি রয়েছে, 34 রয়েছে। কত রয়েছে? 34। তো 34 মানে কত সেটা আমরা একটু সাইড করে লিখে নেবো 34। এরপর দেখো খেয়াল করো তাহলে কিন্তু আমরা একক দশক কিন্তু কমপ্লিট হয়ে গেল, দুইটা সংখ্যা যেহেতু লিখছি। এবার দেখো শতকের ঘরে কত আছে 600, তাহলে শুধুমাত্র 6। এরপর আসে হাজার, দেখো হাজারের ঘরে কত রয়েছে 73, তাহলে 73 এই যে আমরা লিখে ফেললাম, এটা কিন্তু 3, ঠিক আছে। এবার সর্বশেষ হলো 5 লক্ষ, কত লক্ষ? 5 লক্ষ, তার মানে এটা আগে যদি 5 বসিয়ে দিই আমার হয়ে গেল সংখ্যাটা, কাঙ্ক্ষিত সংখ্যাটা কিন্তু আমার হয়ে গেল। ওকে, এবার আমরা ঠিক একইভাবে 2 নম্বরটা করবো। তাহলে এটা আমরা কোনটা করলাম, এটা আমরা এই যে 1 নম্বরটা কিন্তু করে ফেললাম। এবার আমরা 2 নম্বরটা করব, ঠিক আছে। তো 2 নম্বরটা কিভাবে করবো সেটা আমরা একইভাবে প্রথম দেখো এখানে কত 36, তাহলে এটা একটু ফাঁকা রেখে আমরা লিখলাম 36। এবার দেখো 900 মানে শতকের ঘরে 9, এরপরে খেয়াল করো হাজার, হাজারের ঘরে কত হচ্ছে 45, তার মানে 4 5 45। এবার দেখো 31 লক্ষ, 31 মানে 31, তার মানে আমি 31 বসিয়ে দিলাম। এবার পরে আমি কি করলাম, এটাকে একটু কমা ব্যবহার করলাম, তাহলে এই হলো আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা, এটাও কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে। এবার করবো আমরা 3 নাম্বার। তো চলো 3 নম্বরে কি আছে? তো খেয়াল করে দেখো 3 নম্বর বলছে 99, কত বলছে 99। তাহলে ফার্স্টে আমরা 99 বসাই, এই যে 99। এবার দেখো বলা হয়েছে 900, তাহলে 9 আবার 9। তারপর দেখো বলছে 99,000, তার মানে কি আবার হাজারের ঘরে আমার দুইটা 99 বসালাম। এরপর দেখো বলছে 99 লক্ষ, তার মানে কি আবার আমাদের 99। তো এটা যদি একটু খেয়াল করি আমাদের কিন্তু এখানে সব কয়টা 9, তার মানে 9 হলো 7টা। ওকে, আচ্ছা এবার আসি আমাদের 4 নম্বর যেটা আছে সেটাই। দেখো 4 নম্বর কি বলছে, বলছে 7টি লক্ষ 3টি হাজার, 7টি লক্ষ 3টি 10,000 দ্বারা কি সংখ্যা গঠিত হয় সেটা আমাকে লিখতে হবে। তো চলো আমরা এটা দেখে ফেলি। তো প্রথম আমরা লিখবো 7টি লক্ষ, 7টি লক্ষ, এই যে 7টি লক্ষ সমান সমান, তো 7টি লক্ষ মানে কি 7 গুণ আমাদের 1 লক্ষ, 1 2 3 4 5 আমাদের কিন্তু হয়ে গেল। তো এটা সমান সমান কত হলো সেটা আমরা জাস্ট লিখবো, মানে কত 7 লক্ষ। এই কিন্তু আমার লেখা হয়ে গেল, ঠিক আছে। এবার বলছে 3টি 10,000, তাহলে 3টি 10,000, 10,000, এবার জাস্ট লিখে নিব, ঠিক আছে, 3টা 10,000। এবার সমান সমান তার মানে কি 3 গুণ আমার 10,000 হয়ে গেল। এবার 3 গুণ 10,000 মানে কত 30,000, ঠিক আছে, 3 গুণ 10,000 মানে কত 30,000। তাহলে এই কিন্তু আমি বসিয়ে ফেললাম। এবার যদি আমরা যোগ করে দিই, যোগ চিহ্ন দিয়ে যদি আমরা এটা যোগ করে দিই তাহলে এই কাঙ্ক্ষিত আমরা ফলাফলটি পেয়ে যাব। তার মানে হলো খেয়াল করো 7টি লক্ষ হলো 7,000 আর এদিকে হলো 30,000, তার মানে 7,30,000। এটাই হলো আমাদের মূলত অ্যান্সার, মানে 7,30,000। এই যে আমার কাঙ্ক্ষিত উত্তর হলো এটা, ঠিক আছে। ঠিক একইভাবে দেখো এখানে রয়েছে 4টি 10 লক্ষ, তারপর বলছে কি 8টি 10, 8টি হাজার এবং 3টি শত দ্বারা গঠিত সংখ্যা। তো চলো আমরা এটাও দেখে নিই খুব সহজে। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো আমরা এখন এখানে তুলে ফেলেছি। দেখো 4টি 10 লক্ষ, তার মানে কি 4 গুণ 10 লক্ষ সমান সমান 40 লক্ষ। তো দেখো এরপরে 8টি হাজার, 8টি হাজার মানে হলো কি 8 গুণ 1000, তার মানে হলো 8000। এরপর দেখো সর্বশেষ বলা আছে 3টি শত, 3টি শত মানে কি 3 গুণ 100 মানে 300। এবার আমরা এটা যদি যোগ করি তাহলে আমরা মূলত আমাদের যে উত্তরটা সেটা আমরা পেয়ে যাব। তো দেখো এখানে 0 0 3 8 আর সর্বশেষ থেকে গেল আমাদের 0 4 0। তার মানে আমরা যদি এখানকার এক্সাক্টলি সংখ্যাটা বলি 40,08,300, ঠিক আছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্ত। 5 নম্বর পৃষ্ঠা, এর পরবর্তী ক্লাস আমরা শুরু করবো 6 নম্বর পৃষ্ঠা থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।